হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ব্লগে আমারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চলো আজকের দিনটা শুরু হওয়া যাক। শুরুটা হোক সকালবেলার ছেলেকে ঘুম থেকে ওঠানো নিয়ে। সে তো কী আর বলবো, একটা যুদ্ধ চলে প্রতিদিন সকালে। আজ ছেলের স্কুল নেই, তাই একটু লেট করেই ও ঘুম থেকে উঠছে, নাহলে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়ে। আজকে একটু লেট হয়ে গেছে। যাকগে, এবার ঘুম থেকে উঠে দুধ গরম করে ছেলেকে আমি দুধ খেতে দেবো। কিন্তু দুধ খাওয়া নিয়ে যে কী হয় আমার বাড়িতে সেটা তোমরা জানো না। দেখো এখন অনেক রকমের নাটক হবে দুধটা খাওয়া নিয়ে। যাকগে, ও করে অন্তত খেলেই আমার হবে। দেখো ওর দুধ খাওয়ার সাথে সাথে আমিও এক কাপ চা নিয়ে বসে পড়েছি। কি জানো তো, সকালবেলাটা এক কাপ চা নিয়ে না বসলে আমার সকালটা ঠিক সকালই যেন হয় না। এ এত গরমের মধ্যেও আমাকে চাটা ঠিক প্রতিদিনই খেতে হয়, কি জানি কেন, ওটা একটা বিশাল বড় আমার নেশা হয়ে গেছে। তারপরে চাটা খেয়ে টিফিনের তরকারি রান্না চাপানো সবই শুরু হলো আমার। থেকে থেকে করে আবার আমাকে যেহেতু বেরোতে হবে, তাই আমি আমার কাজটা স্টার্ট করে দিলাম। একদিকে ভাত, একদিকে ডাল, তারপরে তরকারি সবই আমার বসে গেছে। শুধু এই ভাত আর ডালটাই নেওয়া হয়েছে, আর কিছুটা আমার ভিডিওই করা হয়নি, ওইগুলো স্কিপ হয়ে গেছে, আর কিছু করা নেই। নেক্সটে আমি আবার ভালো করে দেখাবো নেক্সট ভিডিওতে। তারপরে রান্না করে আমার লেট হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আর বেরিয়েও আমি আর বাড়ি ফিরে সেইরমভাবে কোনো রকম ভিডিও করা হয়নি। একেবারে তোমাদের সঙ্গে দেখা হলো সন্ধেবেলা। সন্ধেবেলাতেও সেই একই জিনিস রান্না করা, কী রান্না হবে কী রান্না, যাকগে ফুলকপি আলুর তরকারিটাই করা হলো। ওমা, দেখি রান্না করব কি, হঠাৎ করে দেখি আকাশ যা গর্জন করলো, বাইরে বেরিয়ে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। যাক ভালোই লাগে বলো, এত গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টিটা বেশ মজাই লেগেছে, খারাপ কিছু লাগেনি। তারপরে রান্না করতে করতে প্রায় হয়েই এসেছে। তারপরে আমি বাইরে বেরিয়ে দেখি ভালো রকম বৃষ্টি পড়ছে। বৃষ্টিরও একটু ক্লিপ নেওয়া তো চলে বলো। তারপরে একটু বৃষ্টিটার ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা আমি এইখান পর্যন্তই রাখতে চাই। আর ভিডিওটা বড় করলাম না। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর অবশ্যই কী কী ভিডিও দেখতে চাও আমাকে জানিও। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।